হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে যে দেখতেই পাচ্ছেন আমি আলুর চপটা বানানোর জন্য এই যেভাবে সব কিছু গুছাইয়ে নিয়ে চলে আসছি। তো এই যে আলুর চপটা আমি এভাবে বানাইছি। আর এখানে এই যে এটা হলো গা ডালের বড়া বানানোর জন্য এই যে বেগুন কাটতে নিছি, তো বেসনটাও এই যে আমি গোলাই নিছি। তো এটি সব এখন ভাজবো। তো আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। কালকে বলতেছে আম্মু বেগুনি এই আলুর চপ খাইয়া ঋতু বলতেছে আমার হয় নাই, পোষায় নাই আর কি। ওরা সবাই খাইছে, মানে আলুর চপটা ওদের অনেক পছন্দ, তার জন্য আজকে অনেক বেশি করে নিয়েছি। বাট আমি আজকে পেঁয়াজ কুচি করে দেই নাই, কারণ পেঁয়াজ কুচি কুচি করে দিলে দেখতে ভালো লাগে না, দেখতে অনেক খারাপ দেখা যায়। কালকে দিয়েছিলাম, দেখতে সুন্দর দেখা যায় না, তাই আজকে আমি পেঁয়াজটা ব্লেন্ডার করে দিয়ে দিছি। তো ধনিয়া পাতা দিছি, কাঁচামরিচ দিছি, সব কিছু একসাথে দিয়ে এভাবে বানাই এনেছি। আজকে দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে না? মানসুরা দেখে তো অনেক খুশি। মানসুরা জিবলা কি আসে? লোলা আসে পরে।
এটা দেখি আমার
তো হাতে কি হয়েছে?
হাত কেটে গেছে,
হাত কেটে গেছে, তাই বাপু
তাই বাবা
বারান্দায়। আচ্ছা যাও খেলো গা তোমরা। তো আর এই যে এখানে আছে একদম খাঁটি গরুর দুধ, এটা আমি জ্বালাই নিছি। তো আমার শ্বশুরে দেশের থেকে নিয়ে আসছে, সেটাই গরম করে নিছি। ঋতু কোনো সময় খায় না, বাট আজকে বলছে যে আম্মু একটু বেশি করে গরম করো আমি খাবো। তো বাবুর জন্যই আনছে আর কি, 5 লিটার আনছে। তো আমি এটা বাবুর জন্য জ্বালাই নিচ্ছি, বাট সবাই খাবে আর কি, যেহেতু বেশি করে জ্বালাই নিচ্ছি। এই তো তেলটা আমি বসাই দিছি। তো আজকে আলুর চপটা প্রথমে ভাজবো। তেলটা একটু গরম হয়ে নে।
আম্মু আমাকে আলু বাচ্চা দিয়ে দাও, আমাকে একটু বেশি করে বানাইও।
হ্যাঁ আম্মু,
কালকে আমি 2 পিস ভাগ্য পাইছি।
দেখো গাইস কিভাবে বলে, দেখো কিভাবে
আমার আলুর চপ পছন্দ, আর আম্মু আমি কালকে 2 পিস আলুর চপ পাইছি।
আর কে খাইছে বলো? গাইছেরা খেয়ে লাইছে, আব্বু খাইছে না, সবাই খাইছে।
আব্বু খাইছে। মুড়ির ভিতরে এক গাদা দিছু কেন?
মুড়ি মাখানোর জন্য তো আমি করছি। তো এই তো তেলটা গরম হয়ে গেছে, আমি আলুর চপটা দিয়ে দিব।
তেল গরম হয়েছে,
গরম কম হয়েছে, চুলা মনে হয় কমানো।
দাও জোরে দাও দাও।
এই তো আমি 5 পিস একসাথে দিছি, কারণ বেশি বড় কড়াইতে নেই নাই, আর প্যানেল বসাই নাই, কারণ ওটা বসালে তেলটা একদম ছড়াই যায়, তো হয় না, এর জন্য হয় বাট ভালো হয় না, এর জন্য আর কি কড়াইতে দিছি। কড়াই মানে নিচা তো, এই জন্য তেলটা ই হয়। এই তো আমি এটা উল্টাই নিতেছি।
ওয়াও, দেখি তো জিবিলে লল এসে পড়লো।
মানসুরা দেখাই দিবে লোল আইসা পরে। মানসুরা এমন মানুষ, লোভ সামলাইতে পারে না।
আল্লাহ দুই এক লগে আমি একটা কথা শুনছি, জোড়া জোড়া কিছু খাইলে হবে জোড়া বাচ্চা।
এই তো আলুর চপটি আমার এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এটি এখন উঠাই নিব, পরে বাকিটা দিয়ে দিব। এই তো দেখতে দেখতে আমার সব আলুর চপটি ভাজা শেষ। তো আমি এখন বেগুনিটি ভাজা নিব। এই যে বেগুনিটি দিয়ে দিব এখন কড়াইতে। এই তো বেগুনিটি আমি দুই পিস দুই পিস করে দিয়ে দিব, কারণ আমার কড়াইটা ছোট তার জন্য। এই তো আমার সব বেগুনিটি ভাজা শেষ। এই যে অনেক সুন্দর হয়েছে আজকের বেগুনিটি, মাশাআল্লাহ, দোকানেরটার মতো হয়েছে, একদম অনেক সুন্দর হয়েছে। এখন বড়াটি ভাজা নিব। এই তো বড়াটি সব আমি একসাথে দিয়ে দিছি, কারণ বেশি বড়া ভাজবো না, অল্প, এর জন্য একসাথে দিয়ে দিছি। আর আজকে বড়ায় অনেক পেঁয়াজ হয়েছে, মানে পেঁয়াজই বেশি, ডালের চাইতে পেঁয়াজ বেশি। তো আজকে হচ্ছে আমি বুট ছোলাটা আর কি ওটা বাগার দেবো না, কারণ ওটা অনেক রয়ে গেছে, কালকেরটা আছে, আবার দোকান থেকে আনা হয়েছিল, সেজন্য আর কি সবটি খাওয়া হয় নাই, তো ওটি রয়েছে, ওটি দিয়ে আজকে চলবে। তো দেখি এক পিঠ ভাজা হয়েছে কি না, না এখনো হয় নাই, একটু হতে থাক। আমি চুলাটা আবার পরিষ্কার করে নিব। তো চুলাটায় যে বেসনেরই পড়ছে ছিটাই ছিটাইয়া এটা পরিষ্কার করে নিব। এই তো দেখতে দেখতে আমার সবটি ভাজা শেষ। তো এখন হচ্ছে আমি ফলটি কাটতে নিব, যেহেতু ভাজা শেষ। এই তো এখানে আমি ফল নিছি, মালটা নিছি, আর আঙ্গুর ফল আছে আর খেজুর আছে। তো এটি আমি সব ধুইয়া কাটতে নিব। আর কলা আছে, সেটা এখানে আনি নাই, কলা তো আর ধোয়া লাগবে না, তার জন্য এখানে আনা হয় নাই। এই তো আমার ফলটি কাটা শেষ। আল্লাহুম্মা আমিন। তো এই তো আমাদের সিকিউরিটি গার্ডকে আমি ইফতারি দিতে যাচ্ছি।
এই তো গাইস আমাদের ইফতারি। এনে আছে কি চিরা, চিরার সাথে দই থাকবে। এটা হলো জিলাপি, কি জিলাপি জানি কয় ঋতু?
রেশমি জিলাপি।
রেশমি জিলাপি। তো এই যে সরিষার তেল থাকবে না সেটা তার হয় না, এই যে সরিষার তেল আর আলুর চপ পেঁয়াজু আছেই। আর এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে হালিম, গরম।
অনেক গরম।
এটা হচ্ছে হালিম, অনেক বড়। এই তো এটা হলো গুড়ের শরবত, গুড় এখনো গলে নাই দেখছো, এটা লাখের গুড়ের শরবত। আর এই যে এখানে আছে হলো এটা ট্যাঙের শরবত। আর এই যে চিরার সাথে দই, দই চিরা হবে না সেটা তো হয়ই না। হচ্ছে হোমমেড দই, মানে আমাদের নিজস্ব ঘরের তৈরি দই, তাই না?
তো এই যে ইফতারি নিয়ে বসে পড়েছি, এখন আজানের জন্য সবাই অপেক্ষা করছি। এই যে আজকে তুমি আগে আগে বসছো, হ্যাঁ? কি করতেছো তুমি বসে বসে? টাকা গুনতেছো? এটা কার টাকা এগুলা? তোমার? তো এই যে সব কিছু আনা হয়েছে এখানে। আর এই যে টিভিতে হচ্ছে কোরআন তেলাওয়াত ছাড়া হয়েছে, সবাই দেখতেছি আর হচ্ছে ওয়েট করতেছি আজানের জন্য। কলা খাবে তুমি? কলা খাবে? এই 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 তো ছিঁড়ে ফেলছে। এখন পুরোটা খাবার তুমি, নাহলে খবর আছে।
দেখেন মই
টাকা দাও, আমার একটা দাও।
একটা দাও, আমার একটা দাও। নাও।
তুমি কলা খাচ্ছ কেন ইফতারির আগেই?
আমি কলা খাই না।
তোমার হাতেই তো কলা, এই যে
না, আমার এই যে আমার কলা।
এটা তোমার কলা? এটা কি বলো, এটা কি টাকা?
টাকা। টাকা।
তো এই যে বাইরে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে, আর এই যে সুন্দর একটা চাঁদ দেখা যাচ্ছে অর্ধেক, কত সুন্দর লাগতেছে দেখতে চাঁদটা। ক্যামেরা অনেক ছোট আসতেছে, বাট এমনি খালি চোখে অনেক সুন্দর আসতেছে, অনেক মানে ভালোই বড় আসতেছে, বাট ক্যামেরা অনেক ছোট আসতেছে। সন্ধ্যা হয়ে গেছে।
আর এই যে বারান্দা আসলাম আর দেখলাম এখানে একটা চাঁদ, তো ভাবলাম তোমার সাথে শেয়ার করি।
এই তো ইফতার শেষে এই যে এতটি থালা বাসন এটি আবার ধুইতে হলো। রমজান বলে কথা, সব তলাইবেই, এরকমই হয়। তো এই যে এটি ধুয়ে নিয়ে আসলো, তো এখন আমি যাবো রান্নাঘরে রান্না করার জন্য। তো চলো কি রান্না করি সেটাই তোমাদেরকে দেখাই। এই তো রান্না করার জন্য ওই যে মুরগি নিয়ে আসি। তো আজকে মুরগি রান্না করবো, এভাবেই আনছে কাইটা, যেহেতু ওরা কলিজা গিলা কিচ্ছু খায় না তার জন্যই আর কি। আর এই মাংসটা আজকে হালিম আনা হয়েছে, ওই মাংসটা, তাই না ঋতু? ধুয়ে নেওয়া হয়েছে। এত বড় একটা বলছি, আর এত বড় হালিম আনতে না, ছোট ছোট আনবো, খাইবো বা শেষ, তাই না? তাই যে মুরগিটা এক কাইটা ধুয়ে নেব। আর এখানে আছে আজকে পেঁয়াজ ব্লেন্ডার করছি, পেঁয়াজ আর না আদা রসুন। তো এই তো, আর আলু আমি কাইটে নিচ্ছি মাংসের ভিতরে দেওয়ার জন্য। এখন শুধু রান্না করব। তো মুরগিটা কাটি আর রান্না করি, যেহেতু রোজা কিছু করার নাই, কাম কাজ সবই করতে হবে, রোজাও রাখতে হবে, নামাজ পড়তে হবে, দেন হচ্ছে যে কাজ আছে সেটাও করতে হবে, আমাদের কিছুই করার নাই। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর কার কীরকম রোজা মানে কাটাইতেছো সেটা কমেন্ট করে জানাইও। কারণ আলহামদুলিল্লাহ আমি এত কাজ করার পরও দুইটা রোজা রাখছি, খুব খুব অনেক অনেক ভালো। তো একটু কোনো জায়গায় দাঁড়ানোর মতো ক্ষমতা বা মানে ওরকম অবস্থায় ছিলাম না।
ये दुआ है मेरी रब से, तुझे आशिकों में सबसे मेरी आशिकी पसंद आई।
যাই হোক, অবস্থা তো ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।